যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লাইভে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকায় তুমুল বৃষ্টি শুরু হয়েছে। হঠাৎ তুমুল বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বৃষ্টি শুরু হয়েছে।
পারে আমি তো কি বলে সামনে।
তুমুল বৃষ্টি শুরু হয়েছে রাজধানী ঢাকায়। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার চিত্র, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে রাজধানী ঢাকাতে। রাতের ঢাকায় হঠাৎ করে প্রচুর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার যে চিত্র সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। প্রচুর বৃষ্টি এই মুহূর্তে, প্রচুর বৃষ্টি, এখনো বৃষ্টি পড়ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার চিত্র। রাজধানী ঢাকার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার যে সরাসরি প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। রাজধানী ঢাকার মালিবাগের চিত্র এটি। রাজধানী ঢাকার মালিবাগ, মালিবাগ আমরা আপনাদের সাথে সংযুক্ত হয়েছি রাজধানী ঢাকার মালিবাগ থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি, শুধুমাত্র রিক্সা চলাচল করতে দেখা যাচ্ছে এখানে রাজধানী ঢাকার মালিবাগ থেকে। রাজধানী ঢাকার মালিবাগ থেকে সংযুক্ত হয়েছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকায় প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে। রাজধানী ঢাকার আবহাওয়া খুব খারাপ, আকাশে অনেক মেঘ জমে আছে, আকাশে অনেক মেঘ জমে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, এখনো প্রচুর মেঘ আছে আকাশে।
সব মিলিয়ে কর্মজীবী যারা আছে তারা বৃষ্টিতে, কর্মজীবী রিক্সাওয়ালারা যারা প্রতিদিন পরিশ্রম করে তারা এই বৃষ্টিতে ভিজেও রিক্সা চালায়। দেখতে পাচ্ছেন, এটি ছিল রাজধানী ঢাকার মালিবাগের চিত্র। রাজধানী ঢাকার মালিবাগে প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টির যে তথ্য, আবহাওয়ার যে তথ্য পাওয়া গেছে তাতে বৃষ্টি হবে, আরও প্রচুর বৃষ্টি। এখনও আমরা দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি হচ্ছে রাজধানী ঢাকায়। আর রাজধানী ঢাকায় বৃষ্টি হলে অনেক জায়গায় পানি জমে যায়। রাজধানী ঢাকা শহর দ্রুত পানি নামতে পারে না। এর প্রধান কারণ হলো যে ড্রেনের ব্যবস্থা করা আছে, সেই ড্রেনের ব্যবস্থা খুব একটা ভালো না। অনেক সময় দেখা যায় ড্রেনে ময়লা পড়ে, আবর্জনা পড়ে ড্রেনে পানি চলাচল করা বন্ধ হয়ে যায়। সেই পানি চলাচল করা বন্ধ হলে পানির যে জ্যাম সৃষ্টি হয়, পানি যে বাধাগ্রস্ত হয় পানি যেতে, তার কারণে শহরের বিভিন্ন অলিগলি পানি জমে থাকে, শহরের বিভিন্ন অলিগলিতে পানি জমে থাকে, যার কারণে চলাচল করতে অসুবিধা হয়। রাজধানী ঢাকার আজকের চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি রাজধানী ঢাকার মালিবাগ থেকে। মালিবাগ থেকে সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি পড়ছে এখনও, আকাশে অনেক মেঘ আছে, মেঘলা আকাশ। সব মিলিয়ে মালিবাগ শান্তিনগর এলাকা এখনও করে বৃষ্টি পড়ছে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।